Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তুরস্ক তুরস্কে সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে যুক্ত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি, যেটা সংক্ষেপে পিকেকে, তারা নিজেদেরকে ভেঙে দিয়েছে। প্রেসিডেন্ট এরদোয়ানের আরও ঘনিষ্ঠ হতে থাকা দেশ সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তি আলোচনা তুরস্কতেই অনুষ্ঠিত হয়েছে। নতুন পোপ শিগগিরই সে দেশ সফর করতে চলেছেন বলে ঘোষণা করেছেন। শুধু তাই নয়, তুরস্ক সমর্থিত লিবিয়ার প্রধানমন্ত্রীর ক্ষমতা আরও মজবুত হয়েছে। পাশাপাশি ভারতের বিরুদ্ধে সাহায্যের জন্য রেচেপ তাইয়েপ এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছে পাকিস্তান। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য গত দু সপ্তাহ ছিল চ্যালেঞ্জিং। গত বাইশে এপ্রিল পেহেলগাঁও হামলার পর ছয় ও সাতই মের মধ্যবর্তী রাতে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়েছিল ভারত। এরপর দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়ে এবং হামলা ও পাল্টা হামলা চলতেই থাকে। তারপর দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার সময় তার কৃতিত্ব নেয় মার্কিন যুক্তরাষ্ট্র এবং বার্তা যায় যে যুক্তরাষ্ট্র ভারতকে নির্দেশ। ভারত পাকিস্তানের সংঘর্ষে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। এই আবহে তুরস্ককে নিয়ে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল বিতর্ক হয়েছে বা চলছেও। আবার ভারত দাবি করেছে পাকিস্তান যেসব ড্রোন হামলা চালিয়েছে ভারতের বিরুদ্ধে সেগুলি তুরস্কে নির্মিত। এই নিয়ে ভারতের মধ্যে ভারতীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তুরস্কের বিরুদ্ধে বয়কটের ডাক ওঠে। রাজনৈতিক নেতারাও এর প্রতিধ্বনি তোলেন। গত বৃহস্পতিবার ভারত জাতীয় নিরাপত্তার মঞ্চে উদ্বেগের কথা উল্লেখ করে তুর্কি সংস্থা চেলেবিকে তাদের বিমানবন্দরের কার্যক্রম পরিচালনা করতে নিষেধ করেছে, যদিও এই অভিযোগ কোম্পানিটি অস্বীকার করেছে। এছাড়া জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, জামিয়া মিলিয়া ইসলামিয়া এবং মাওলানা আজাদ ন্যাশনাল উর্দু ইউনিভার্সিটি সহ বেশ কয়েকটি ভারতীয় বিশ্ববিদ্যালয় তুর্কি প্রতিষ্ঠানের সাথে একাডেমিক সম্পর্ক স্থগিত রেখেছে। তবে ভারতের এসব সিদ্ধান্তে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের বিশেষ ভ্রুক্ষেপ নেই বলে মনে হচ্ছে। তিনি গত বৃহস্পতিবার বলেছেন, আমরা পাকিস্তানের জনগণের পাশে আছি। আমি আমার ভাই শাহবাজ শরীফকে ফোন করে বলেছিলাম যে আমরা পাশে আছি, আমরা পাকিস্তানের পাশে আছি, থাকবো এবং যতদিন আমাদের মধ্যে ভালো সম্পর্ক থাকবে ততদিন পর্যন্ত আমরা থাকব। দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের Centre for West Asia Studies এর অধ্যাপক অশ্বিনী মহাপাত্র মনে করেন, প্রেসিডেন্ট এরদোয়ানের আত্মবিশ্বাস বাড়ার পেছনে একাধিক কারণ রয়েছে। উনি বলছেন, সিরিয়া ও লিবিয়ায় নিজের পছন্দের সরকার প্রতিষ্ঠা করেছেন এরদোয়ান, আর্মেনিয়ার বিরুদ্ধে আজারবাইজানকে জিতিয়েছেন, ট্রাম্পও সিরিয়া সরকারকে স্বীকৃতি দিয়েছেন। এমন পরিস্থিতিতে তিনি মনে করেছেন যে পশ্চিম এশিয়ার মতো দক্ষিণ এশিয়াতেও ইচ্ছে মতো কাজ করে যেতে পারবেন এরদোয়ান। যেভাবে পাকিস্তানকে সমর্থন করেছেন তাতে ভারতের সঙ্গে উত্তেজনা বাড়বেই বই কি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।